নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কয়েকটি যোগ ব্যায়াম দেখাবো, যেই ব্যায়ামগুলো আপনারা প্র্যাকটিস করে 60 বছর পরেও শরীরকে সুস্থ রাখতে পারবেন। যারা বয়স্ক মহিলা পুরুষ যারা রয়েছেন, তারা যদি চেয়ারের সাহায্যে কয়েকটি ব্যায়াম আমি দেখাবো, এই কয়েকটি ব্যায়াম যদি রেগুলার অভ্যাস করতে পারেন তাহলে কিন্তু আপনারা শরীরকে সুস্থ রাখতে পারেন এবং শারীরিক কোনো দুর্বলতা থাকলে সেগুলো কিন্তু এই কয়েকটি ব্যায়ামের মাধ্যমে আপনি কিন্তু এগুলো কমিয়ে আনতে পারবেন। শরীরের দুর্বলতা কমবে, খিদা বাড়বে, শরীরের অ্যাবসেন্ট মাইন্ডেড যেটা থাকবে সেটাও কমে যাবে এবং ফুরফুরে মেজাজ হবে, মন শান্ত থাকবে। এই কয়টি ব্যায়াম আপনারা রেগুলার বেসিসে যদি করতে পারেন। যাদের 60 বছর পার হয়ে গেছে তারা যদি রেগুলার বেসিসে এই কয়টি ব্যায়াম করতে পারেন তাহলে মন ফুরফুরে হবে। কিভাবে করবেন, চেয়ারের সাহায্যে আমি ব্যায়ামগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা এই ব্যায়ামগুলো প্র্যাকটিস করবেন। কিভাবে করবেন দেখুন, এই চেয়ারের মধ্যে আপনি রিল্যাক্স মুডে বসে নেবেন। বসে নিয়ে আপনাকে করতে হবে এই পাটাকে এইভাবে লম্বাভাবে তুলে ধরতে হবে। এভাবে আপনি 10 বার করবেন। আমি 1 নম্বর ব্যায়াম দেখাচ্ছি, এটা হচ্ছে 1 নম্বর ব্যায়াম। এইভাবে আপনি 10 থেকে 20 বার পর্যন্ত তুলবেন। এটা হয়ে গেলে আপনাকে এই পাটিকেও এই একই রকমভাবে 10 থেকে 20 বার তুলে নেবেন। যদি আপনাদের 10 থেকে 20 বার তুলতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনি 10 বারই তুলুন না, আপনি শুরু করুন, 10 বারই করুন, শুরু করুন। এবার এটা হয়ে গেলে 2 নম্বর যে ব্যায়ামটি করতে হচ্ছে সেটা হচ্ছে পা দুটোকে একসঙ্গে এভাবে তুলবেন। এভাবে কিন্তু আপনাকে 10 থেকে 20 বার তুলতে হবে। আপনি যদি মনে করেন যে 20 বার আপনার অসুবিধা হচ্ছে তাহলে আপনি 10 বারই করুন, দেখবেন আস্তে আস্তে আপনি 20 বার করতে পারবেন। এটা হয়ে গেলে এবার 3 নাম্বার যে এক্সারসাইজটি করতে হচ্ছে সেটা হচ্ছে পাটিকে তুলে নিয়ে এই 1 2 3 এরকম আপনাকে 10 বার করতে হবে। হয়ে গেলে আবার এটাকে রেখে একই রকমভাবে এই পাটিকেও আপনাকে করতে হবে, এই 1 2 3। এতে আপনাদের হাঁটুর ব্যথা কমে যাবে, থাইয়ের ব্যথা, কোমরের ব্যথা, এই সমস্ত ব্যথা থাকলে সেগুলো কমে যাবে। নার্ভের যদি কোনো প্রবলেম থাকে সেগুলো কিন্তু কমিয়ে আনতে পারবেন। 3 নাম্বার এক্সারসাইজটি হয়ে গেল। এবার 4 নাম্বার যে এক্সারসাইজটি করতে হচ্ছে সেটা হচ্ছে পাটাকে দুটো পাকে একসঙ্গে এইভাবে তুলবেন, তুলে দুটো পাকেই পিছন দিকে মানে সাইডের দিকে ফাঁকা করে নেবেন, আবার সামনের দিকে নিয়ে আসবেন, সাইডের দিকে ফাঁকা করে নেবেন, আবার সামনের দিকে নিয়ে আসবেন, সাইডের দিকে ফাঁকা করে নেবেন, আবার সামনের দিকে নেবেন। এইভাবে আপনাকে 10 থেকে 20 বার নিতে হবে। 20 বার করতে অসুবিধা হলে আপনি 10 বারই করুন, 10 বার দিয়ে শুরু করুন। এবার 5 নাম্বার যে ব্যায়ামটিকে করতে হচ্ছে সেটা হচ্ছে একটা পাকে এই পায়ের উপর উঠিয়ে দেবেন। দিয়ে এবার ওই পায়ের টপের উপর পাটিকে রাখবেন, আবার একবার হিলের উপর পাটি রাখবেন। একই রকমভাবে 10 থেকে 20 বার করবেন। এই 10 থেকে 20 বার হয়ে গেলে আপনাকে আবার পাটিকে চেঞ্জ করে নিয়ে এই পায়ের উপর উঠিয়ে দেবেন। দিয়ে এই একই রকমভাবে একবার টপের উপর পাটিকে রাখবেন, একবার হিলের উপর পাটিকে রাখবেন, একবার টপের উপর, একবার হিলের উপর। এইভাবে আপনাকে দুটো পায়ে 10 বার 10 বার করে 20 বার করতে হবে। এবার 6 নম্বর যে এক্সারসাইজটি হলো সেটা হচ্ছে হাত দিয়ে করতে হবে। এইভাবে আপনি চেয়ারে রিল্যাক্স মোডেই বসে নেবেন, নিয়ে হাত দুটোকে এভাবে সামনে তুলে নেবেন, তুলে নিয়ে এইভাবে 10 থেকে 20 বার করার চেষ্টা করবেন। যদি অসুবিধা হয় আপনি 10 বারই করুন। একই রকমভাবে এটা হয়ে গেলে আপনি উপরের দিকে, আপনি উপর দিকে নেবেন হাতটিকে এইভাবে 1 2 3 4। যখন আপনি হাতটা উপর দিকে নেবেন, নিচের দিকে নামবেন না, তখন লম্বা লম্বা শ্বাস নেবেন। যখন হাতটিকে উপর দিকে তুলবেন তখন লম্বা করে শ্বাসটাকে নেবেন এইভাবে। এটাও এক্ষেত্রেও তাই, 10 বার করে নেবেন, লম্বা লম্বা শ্বাস নেবেন। যখন হাতটাকে দূরে নেবেন তখন শ্বাসটাকে নিয়ে নেবেন, আবার যখন ক্লোজ করবেন তখন শ্বাসটাকে ছেড়ে দিবেন। 6 নম্বর এক্সারসাইজটি করতে হচ্ছে আপনাকে এই হাতটিকে এভাবে নিয়ে বন্ধ করুন, খুলুন, বন্ধ করুন, খুলুন, বন্ধ করুন, খুলুন। এভাবেও আপনাকে 10 থেকে 20 বার করতে হবে। এবার হাতটিকে উপর দিকে নিয়ে একবার বন্ধ করে নেবেন, আবার খুলবেন, একবার বন্ধ করবেন, আবার খুলবেন, একবার বন্ধ করবেন, আবার খুলবেন। এরকম করে আপনাকে 10 বার থেকে 20 বার করতে হবে। যদি মনে করেন আপনার অসুবিধা হচ্ছে তাহলে 10 বার করে শুরু করুন, পরে আস্তে আস্তে আপনি বাড়িয়ে নেবেন। এবার এক্সারসাইজটি আছে, সেটি হচ্ছে আপনাকে এই পাটিকে তুলে নিয়ে এই পায়ের উপর রাখবেন, রেখে কি করবেন, এই পাটিকে একটু হাঁটুর মধ্যে চাপ দিয়ে একটু নিচের দিকে রাখবেন। খুব ধীরে ধীরে করবেন এইভাবে 1 2 3 4, এরকম আপনি 10 বার থেকে 20 বার করার চেষ্টা করবেন। একই রকমভাবে এই পাটিকেও সেমভাবে 10 থেকে 20 বার করার চেষ্টা করবেন। অসুবিধা হলে 10 বারই করুন, পরে আস্তে আস্তে বাড়িয়ে নেবেন। এবার পরে ভর দিয়ে নিতে হবে। ভর দিয়ে নিয়ে আপনি অল্প পাটাকে একটু পিছিয়ে নেবেন, পিছিয়ে নিয়ে খুব ধীরে ধীরে 1 2 3 4 এভাবে আপনাকে 10 বার করতে হবে। একই রকমভাবে এই পাটিকে সামনে রেখে পরের পাটিকে পিছনে দিয়ে এরকমভাবে 1 2 3, খুব ধীরে ধীরে করবেন।
এবার সবশেষে যে এক্সারসাইজটি করতে হচ্ছে সেটা হচ্ছে আপনি এই চেয়ারের মধ্যে হাতটিকে রেখে দিয়ে যতটা পারেন, মানে পাটাকে ফিক্স রাখবেন, হাতটাকে ফিক্স রাখবেন। এবার এইভাবে কান দুটোকে হাতের মাঝখানে এভাবে রেখে দিবেন, দিয়ে পা দুটোকে সোজা রাখার চেষ্টা করবেন এভাবে। ওয়ান, একই রকমভাবে সামনের দিকে এগিয়ে গেলেন, গিয়ে আবার পিছন দিকে পিছিয়ে যাবেন। দেখবেন এই হাত দুটো যেন সোজা থাকে এবং এই পা দুটো যেন সোজা থাকে। সোজা অবস্থায় আপনি এদিকে কান দুটোকে রেখে দিবেন, আবার সামনের দিকে এগিয়ে যাবেন। একই রকমভাবে আবার এই এরকম আপনি 10 বার করুন, অসুবিধা হলে রেস্ট নিয়ে আরও 10 বার করবেন। এবার এক্সারসাইজ করবেন, এটা হচ্ছে এই পাটিকে টেনে নিয়ে এই বুকের কাছে টেনে নিয়ে ছেড়ে দিবেন, বুকের কাছে টেনে নিয়ে ছেড়ে দিবেন, বুকের কাছে টেনে নিয়ে ছেড়ে দিবেন। এবার হাতটি অল্প ঘুরিয়ে নেবেন এইভাবে, এই একই রকমভাবে 10 বার এদিকে 10 বার এইদিকে ঘুরিয়ে নেবেন। দেখবেন 60 বছর বয়সের পর থেকে সকল মহিলা পুরুষ যদি এই ব্যায়ামগুলো রেগুলার বেসিসে করেন তাহলে কিন্তু খিদে বাড়বে, শরীরে ফুর্তি বাড়বে এবং মনে একাগ্রতা বাড়বে, শরীরে এনার্জিটা বৃদ্ধি পাবে, হজম শক্তি ভালো হবে, ঘুম ভালো হবে। এই সমস্ত কিন্তু এই ব্যায়ামগুলোর মাধ্যমে হবে। তবে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের শেয়ার করে দিবেন, তাহলে তারাও দেখে উপকৃত হবে। পরবর্তী অন্য একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।